বিদ্যার ট্রিক্সটা একটু দেখি চলো। মুখস্থ বিদ্যার একটা ট্রিক্স আছে, মুখস্থ বিদ্যার একটা ট্রিক্স আছে, মুখস্থ বিদ্যার ট্রিক্স তোমাদের আগের ক্লাসে বলতে চাইছিলাম। মুখস্থ করার টেকনিক তোমাদের বলছিলাম, মনে আছে? তোমরা কে কে মনে আছে দেখো তো, কার কার মনে আছে একটু বলো প্লিজ। কে কে এটা ইয়ে করতে চাইছিলা? আগের দিন কিন্তু আমি এটা বলতে চাইছিলাম, আগের দিন আমি এটা বলতে চাইছিলাম যে মুখস্থ করার একটা টেকনিক আছে। দেখো আমরা যে স্পেশালি আমাকে অনেকে কোশ্চেন করে, আমাকে অনেকে স্পেশালি কোশ্চেন করে কখন, যখন ওই যে অ্যাডমিশন সিজন আসে, যে আসে যে বলে যে ভাই আমি তো, অনেকে কোশ্চেন করছে এই কোশ্চেনটা যে ইংলিশের ভোকাবুলারি পারি না, আমি কি করব? ভাই ইংলিশ আলাদা একটা ভাষা, অনেক কঠিন কঠিন ভোকাবুলারি আছে যেগুলো পারা খুবই টাফ। এবং অনেকে বলে যে ধারা মুখস্থ করে, ঝাড়া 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 মুখস্থ করে, বাট কি হয় তিন দিন পর আবার ভুলে যায়। মানে বিষয়টা হলো যে তুমি একটু বিষয় তোমার মাথায় আসতেছে না, তুমি জোর করে নিয়ে আসবা, বিষয়টা এমন না। আমাদের বাংলা ভাষা আমরা কেমনে পারি বলো তো? বাংলা ভাষা আমরা পারি হলো যে মোটামুটি সবার কাছে শুনি, বাংলায় সবাই কথা বলে, আমরা লিখি, আমরা পড়ি, গল্প করি, সবকিছু আমরা বাংলায় করি। অর্থাৎ এই যে দেখো, এই যে শব্দগুলোর সাথে আমাদের কি আছে, পরিচয় আছে। শব্দগুলোকে আমরা টেস্ট করতেছি আমরা, আমাদের কি পরিচয় দরকার? শুরুতে আমাদের কি দরকার? পরিচয় দরকার, বা টেস্ট করতে হবে আমাদের। অর্থাৎ ইংলিশে যে শব্দগুলো আছে, আমি অনেককে বলি যে তুমি একটা ডিকশনারি পড়ো, তুমি একটা ডিকশনারি পড়ো, তুমি একটা ডিকশনারি পড়বা। ম্যাক্সিমাম স্টুডেন্টকে এটা বলি যে তোমরা যারা ইংলিশ পারো না, তোমরা একটু ডিকশনারি পড়বা। ডিকশনারি পড়লে তোমাদের কি হবে? ডিকশনারি পড়লে তোমাদের, না ফ্রি ক্লাসে বলা হয় নাই, মনে মনে ছিল না আর কি, ফ্রি ক্লাসে বলা হয় নাই, মনে ছিল না। এখন যেটা বলতেছি আর কি, তোমরা যারা ইংলিশ পারো না বা ইংলিশের ক্ষেত্রে বা যে কোনো বিষয়ের ক্ষেত্রে, যে তোমরা একটা ডিকশনারি পড়বা। বাংলার ক্ষেত্রে পড়া হয় না, কারণ বাংলা আমরা জানি, বাট ইংলিশ তো আমাদের ভাষা না, সো আমরা একটা ডিকশনারি কিনবো আর কি, ডিকশনারিটা পড়বা আর কি। ডিকশনারিটা পড়লে কি হবে তোমাদের? ডিকশনারিটা পড়লে তোমাদের এই যে শব্দগুলো কি হবে মাথায়, আর রে এই নাম শব্দ আছে একটা, এরকম একটা বিষয় চলে আসবে তোমাদের। এরপর কি করবে দেখো, ডিকশনারি তুমি পড়লা, ধরো তুমি আজকে পড়লে দশ পৃষ্ঠা, বা কালকে ধরো পাঁচ পৃষ্ঠা, বা তারপর দিন পড়লে ধরো দুই পৃষ্ঠা, তারপর দিন পড়লে ধরো তিন পৃষ্ঠা, মানে তোমার সাধ্য যতটুকু কুলোয় আর কি। তোমাকে আমি বেশি প্রেশার দিচ্ছি না, বাট তোমাকে বলছি তোমাকে টেস্ট করো, জাস্ট আরে একবার পড়ো। ওয়াও, জুরিসপ্রুডেন্স নামে একটা শব্দ আছে, এত কঠিন শব্দ, এটা লদের ল যারা লতে যারা পড়াশোনা করে আর কি, স্পেশালি আমাদের ফ্রেন্ডস যারা আছে ওরা পড়ে আর কি, ওদের একটা বই আছে জুরিসপ্রুডেন্স নামে। সো এই যে নতুন নতুন শব্দগুলো যারা পাচ্ছ আর কি, তুমি দেখতেছো, জাস্ট তুমি টেস্ট করলা। এরপর কি করবা, ধরো তুমি টেস্ট খাবার আমরা কি মুখে টেস্ট করি না, টেস্ট করার পর আমরা একবার গিলে ফেলবো, হজম নাও হইতে পারে, আমরা একটু চিবাবো। ডাক্তাররা বলে যে খাবার আস্তে আস্তে খাবা, চিবিয়ে চিবিয়ে খাবা, ধীরে ধীরে খাবা। সো সেম চিউ করবা আর কি, খাবার একটু চিবাবা, চিবাইতে হবে ধীরে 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 ধীরে। মানে এর মানে হলো তুমি প্রত্যেক দিন টেস্ট তুমি সবগুলো করবা। টেস্ট আমি বলতেছি না তুমি আজকে দশটা করে কালকে বিশটা করো, টেস্ট যত পারো যত পারো যত পারো, বাট চিবাবা যে তুমি এটা কম করতে হবে, এটা করতে হবে হাইয়েস্ট পনেরো থেকে বিশটা প্রত্যেক দিন, বা দশটা করতে পারো। তুমি চিবাবা ধরো পনেরো থেকে বিশটা বা দশটা ডেইলি। তোমার ট্রিক্স বলতেছি, ভালো করে খেয়াল রাখো, ভালো করে খেয়াল রাখো। এরপর কি করবা, এরপর কি দেখো শ্যালো মানে কি গিলে ফেলবা। খাবার তুমি খাওয়ার পর চিবাও, চিবাও না, চিবিয়ে কি করো, ফেলে দাও, চিবিয়ে গিলে ফেলো। বলতেছে কি শ্যালো, তোমাকে গিলে ফেলতে হবে। ব্যাপার না, গিলে ফেলার পর অনেকের বদহজম হয়। So this is not a good মানে বিগ ফ্যাক্টর। তুমি ধরো ঠিক আছে, তুমি গিলে ফেললা, সবগুলো গিলে ফেললা, সবগুলো ধরো গিলে ফেললা, এই সেম টাইপের গুলোই গিলে ফেললা তুমি, বাট হজম কতটুকু হতে পারতেছে, ডাইজেস্টটা। চার নাম্বার দেখো পয়েন্ট দেখো, ডাইজেস্টটা, অর্থাৎ হজম করতে তোমাকে হজম করতে হবে, হজম করতে হবে তোমাকে। হজম তুমি দশটা পাঁচটা যাই হোক, দশ বারো যতই হোক প্যারা নাই, দশটা হোক আর বারোটা হোক নো প্রবলেম, বাট তোমাকে হজম করতে হবে প্রত্যেক দিন। তুমি ধরো খাইলা মোটামুটি ধরো বিশটা পনেরোটা চিবাইলা, দশটা চিবাইলা, বাট তোমার যে হজমটা হইলো, হজম মানে কিন্তু ওগুলো মাথার মধ্যে গেঁথে যাওয়া। সো তোমাকে বলতেছি না প্রত্যেকদিন একশোটা ওয়ার্ড পড়ো, তুমি জাস্ট টেস্ট করো, তুমি জাস্ট তুমি জাস্ট টেস্ট করো, তুমি জাস্ট টেস্টটা অনেক বেশি করো, বাট এটা কম করো, এটা কম করো, এটা আরো কম করো। এই যে এইভাবে তুমি যখন পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাবা, ধরো পাঁচ থেকে ছয় মাস, দেখবে তোমার মাথায় অনেকগুলো ওয়ার্ড আসছে, তুমি অনেকগুলো ওয়ার্ড জানো, অনেকগুলো ওয়ার্ড তোমার ধরো যে পরিচয় আছে, পরিচয়টা অনেক বড় বিষয়। বাংলার ক্ষেত্রে আমরা কথা বলতে পারি কেন, আমাদের পরিচয় থাকার জন্য। সো তোমার পরিচয়টা সবচেয়ে আগে করতে হবে। পরিচয় তুমি যত বেশি করবা, যত দ্রুত করবা, তত তোমার মুখস্থটা ভালো হবে। সো তোমাকে পরিচয় করতে হবে অনেক বেশি, ধরো একশো থেকে দেড়শোটা, পরিষ্কার করতে হবে তোমার, আর বাকিটা তোমার ইচ্ছা, তুমি যত কমে আসতে পারো, বাট বদহজম করা যাবে না। তুমি যতটুকু পারো ততটুকু তুমি গেল গিলে ফেলো। সো এইটা হলো আমাদের মুখস্থ করার টেকনিক। সো আমরা এখন যেটা করবো সেটা হলো, দেখি একটু তোমাদের কমেন্টগুলো কি বলছো।